আলহামদুলিল্লাহ, আসলে আমি মায়ের দোয়া হোমিও হলে এসে অত্যন্ত আমার অনেক আরোগ্য হয়েছে এবং ভালো হয়েছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডাক্তার মাওলানা রাশিদুল হক রাশিদি, পরিচালক মায়ের দোয়া হোমিও হল। আপনারা সকলেই আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে আরেকজন রোগীর সাথে সাক্ষাৎ করাবো, পরিচয় করিয়ে দেব, যিনি আমাদের চেম্বারে নিয়মিত চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে উপকৃত হয়েছেন। চলুন শুনে আসি তার নিজ মুখ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি প্রিয় ভাই, আমার এই চেম্বারে মায়ের দোয়া হোমিও হলে আপনি উপকৃত হয়েছেন কিনা একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, আসলে আমি মায়ের দোয়া হোমিও হলে এসে অত্যন্ত আমার অনেক আরোগ্য হয়েছে এবং ভালো হয়েছি। এবং এই ওষুধ খেয়ে আমার অত্যন্ত কণ্ঠ এবং দীর্ঘদিনে আমার সর্দি ছিল, এটা এখান থেকে কেটে গেছে ইনশাআল্লাহ।
সর্বপ্রথম যখন আপনি আসছিলেন তখন কিন্তু আমি আপনাকে দিয়েছিলাম ঘুম না হওয়ার অনিদ্রার জন্য।
জি, জি আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন ঘুমের ট্যাবলেট খেয়েছিলাম, নরি ট্যাবলেট।
আলহামদুলিল্লাহ, উপকৃত হয়েছেন কিনা সেটা?
এটা খাওয়ার পরে আমার এখন আর কোনো নরি ট্যাবলেট, কোনো ঘুমের কোনো ট্যাবলেট খাওয়াইতে হয় না, অত্যন্ত ঘুম হয় ভালো।
শুক্রিয়া প্রিয় ভাই। আমাদের চেম্বারের ঠিকানা মায়ের দোয়া homeo hall and Islamia shop, Rangpur কেন্দ্রীয় bus terminal, Borobari road, Babu market. আবারও বলছি, কেন্দ্রীয় বাস টার্মিনাল, মায়ের দোয়া homeo hall and Islamia shop, Borobari road, কেন্দ্রীয় বাস টার্মিনাল, রংপুর। এবং টার্মিনাল হতে পশ্চিমে 10 কিলো, লাহিড়িহাট ভিতর বাজার, মায়ের দোয়া homeo hall and Islamia shop, Rangpur. Mobile 01751010177 অথবা ভিডিওর মাঝে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করুন।